শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের যদি একবার হাঁটুর উপরে কাপড় উঠে আর নামে না তুই উঠে যাস হাঁটুর উপরে কাপড় ও উঠায়নি হাঁটুর পর্যন্ত তুই উঠে যোস আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জিনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপরে তোকে বাদ দেড়জনের সাথে বারোজনের সাথে আর তুই সূচনা তুই ওকে শিখেছিস সবগুলো তোর উপরে আসবে তুই নিজের ছোট পাপিস তো মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো তোকে ছবি তুলে পাঠাও টয়লেটে যাও খুলে ছবি তুলে পাঠাও জামা খুলে ছবি আল্লাহ তোকে আমি ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই বুড়া হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থান ছোট ভাই আমার তোর ঘরেও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত হইস না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুলে তুলিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুলিল্লাহ সবাই কবুল যেহেতু ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা জান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলেন এক লাখ একটা পাবি এক লাখ আমি বলে চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিও কি মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামে বিয়ের মেয়ে ছেলেকে বলে না কিছু আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পড়া বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে তো তোমরা এই অন্যায়টা করবা আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদেরকে কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুক এটা তো জানাই আছে না আমাকে বলে ভাই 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 এক আজক ঘটনা ঘটে গেছে ভাই